সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। খানিকক্ষণ আগেই আমি বাজার থেকে ফিরেছি, আর ফেরার পরেই দেখছি আকাশের অবস্থা এরকম কালো ঘন মেঘে ঢাকা এবং তার সাথে সাথে ভালো জোরেই বৃষ্টিটা পড়ছে। গতকাল ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ঘরে কিচ্ছু নেই, তাই গতকাল কোনো রকমে দিনটা চালিয়ে দিয়েছিলাম, কিন্তু আজ তো তা সম্ভব না, তাই বাজার যেতেই হয়েছে। আজ বাজার থেকে প্রচুর বাজার করেছি, শেষমেশ টেনে আনতে পারছিলাম না, দুবার করে যেতে হয়েছে কারণ এতগুলো জিনিস একসাথে আনা সম্ভব না। সবজি বাজার, আবার ওইদিকে ফলের বাজারও করেছি, তার সাথে সাথে মাছও এনেছি। ঘর একদমই শূন্য ছিল। আর গতকাল যেহেতু ঘরে একদমই কোনো ফল ছিল না, তাই বর্ণ আমাকে গতকাল অনেক বলেছে যে মা ফল তুমি আমার জন্য আজকে বাজার থেকে নিয়ে আসবে। আজকে যেন বাজার প্রচুর উঠেছে, কারণ আগামীকাল হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সেই কারণে দেখো কত রকমের আমি সবজি এনেছি। মোটামুটি আমাদের এক সপ্তাহ চলে যায়, এক সপ্তাহ বেশিও কখনো কখনো চলে যায়। আমাদের ঘরে সবজিটা ভালোই খাওয়া হয়, তাই সব ধরনেরই আমি আনি। তো এখানে বিভিন্ন ধরনেরই এনেছি, ধরো কুমড়ো, তারপর হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, ওইদিকে ধনেপাতা, পেঁপে, ভেন্ডি, তারপর হচ্ছে পটল, ঝিঙে, সব রকমই আনি। উচ্ছেও এনেছি, কাঁচকলা এনেছি, একটু লাল শাকও এনেছি, সব রকমই এনেছি।
কারণ আমার মাথা অনেক রকমই থাকে, ধরো একদিন শুক্তো করব, তো সব ধরন মিলিয়েই এনেছি। টমেটোও এনেছি, আর এদিকে ফলের মধ্যেও এনেছি হচ্ছে তরমুজ। তরমুজটা দেখো কিরম লাল টকটকে একদম, আশা করি ভালো হবে। আর এনেছি হচ্ছে আম। আম এবার প্রচুর বাজারে উঠেছে, প্রচুর পরিমাণে। আমি এই কদিন তো বর্ধমানেও আম খেয়েছি, ওখানকার আমগুলো বেশ ভালো ছিল। আর দেখো আমটা একদম বড় বড় একদম দেখতে। আর এদিকে এনেছি হচ্ছে তালশাঁস। এটা আমার যে কি পছন্দের একটা ফল, শুধুমাত্র এই গরমকালেই এটা পাওয়া যায়, তাই আমি মানে বাজারে গেলে এটা আনি। শসা এনেছি, পেয়ারা এনেছি, এদিকে আপেল এনেছি। আমাদের শুভমবাবু আবার খুব ভালো পেয়ারা খেতে মানে খুবই ভালোবাসে, তাই আমি ফল আনলে ম্যান্ডেটারি পেয়ারা আনি, কারণ ও ভীষণ ভালো খায়। তো দেখো কত কিছু বাজার করেছি। এবার হচ্ছে আমার কাজ এই সমস্ত কিছু আবার ভালো করে সমস্ত কিছু প্যাকেট প্যাকেট করে সমস্ত রাখতে হবে হচ্ছে ফ্রিজে।
দেখে নাও একবার কি কি নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই কানের দুলটা ছিল খালি, ওই দাদা দিয়ে গেছে, আর কিছু নিয়ে নি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এই দুটো ছিল আর এই যে ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কুবু দাদা চলে এসছে।
রাত্রিরে দিতে বলেছিল, রাত্রিরে বলছে তুমি থাকবো না, তাই জন্য এখনই দিয়ে দাও।
না না ভালো করেছিস।
আজকে যেন এই তিনটে লেবু আমার প্রাপ্তি হয়েছে। কেন প্রাপ্তি তোমাদেরকে বলি, এই লেবুটা হচ্ছে আমার মা দিয়েছে, মায়ের নিজের গাছে, মানে ছাদে যে একটা ছোট্ট বাগান আছে সেই গাছের এই লেবু, তো মা এটা দিয়েছে। আর আমার বাজার যেতে যেতে তো প্রচুর এখন সমস্ত মাসি বা যেই দাদাদের থেকে সব জিনিসপত্র কিনি তাদের সমস্ত পরিচয় হয়ে গেছে অনেক, তো ভালোবেসে এই দুটো লেবু আমাকে একটা মাসি দিয়েছে, তো তাই বললাম যে এই তিনটে লেবু হচ্ছে আমার আজকের প্রাপ্তি। তরমুজটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে, এখন জানি না কেমন হবে। আমি এই তরমুজটা গোটাই নিয়েছি, গোটার থেকে একটু কম নিয়েছি, তার মধ্যে হাফ দিয়েছি মা বাবাকে। আমার বাবা খুব, বাবা আর বোন ভীষণ তরমুজ খেতে ভালোবাসে। আর আমি হাফের হাফ নিয়েছি, কারণ শুভম তরমুজ খায় না, তো আমি আর বর্ণ যেহেতু খাবো সেই কারণে আমাদের পক্ষে সম্ভব না অত বড় তরমুজ। তো আমি কি করি সবসময় মানে কেটে নিই, কারণ এতটা নিয়ে আমাদের আর কি প্রবলেম হয়ে যায়। তাই সুন্দর এখন বেশ কেটে যেহেতু বিক্রি করে, তো আমি একদম সামনে মানে একটা তরমুজ পছন্দ করি, তারপর কেটে আমি নিয়ে আসি। তো আমি যেই দাদার থেকে আনি সে কিন্তু ভালোই দেয়, আশা করি আজকেরটাও ভালো হবে। তবে বাবা খেয়ে বলুক কীরকম। আর বর্ণ তরমুজ খেতে মারাত্মকভাবে ভালোবাসে, আর ও বলতে পারো ও সমস্ত ধরনের ফল খেতে ভালোবাসে। তাই ছোটো থেকেই ওকে যখন দেখি যে ও সমস্ত ফল খায় বা খুব পছন্দ করে, তাই আমার বাড়িতে ম্যান্ডেটারি যে এভরি ডে আমার ফল কাটতে হয় বাড়িতে, এবং শুভমকেও দিই, বর্ণকেও দিই, আমিও খাই, কারণ ফল খাওয়া কিন্তু সবার জন্য খুব ভালো। আর ওই যে বললাম তোমাদের যে শুভম পেয়ারা খেতে খুবই ভালোবাসে, তো পেয়ারাটাও কাটছি। তবে শুভমকে যেন আমি একটু মাখার মতন করে দিই, তোমাদেরকে সেটা আজকে দেখাবো আমি কিভাবে পেয়ারাটাকে মাখি। এই সব জিনিস আমার বাবার থেকে অনেক কিছু শেখা। বাবাকে দেখেছি ছোটোবেলায়, বাবা যখন দুপুরবেলা ঘরে আসতো তখন মা এরকমভাবে ফল কেটে দিত, আর মা বাবা খুব সুন্দর করে সেটাকে মাখতো, আর বেশ ঝাল ঝাল করে মাখতো। অনেক সময় বাতাবি লেবু বা এই ধরো পেয়ারা, বেশ কিন্তু স্বাদ লাগে, সেটার একটা আলাদাই স্বাদ। তো এখন এই পেয়ারাটাকে আমি একটু মাখবো। আমি এর মধ্যে একটু সর্ষের তেল, একটু কাসুন্দি, একটু বিট নুন, একটু লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে, যেরকম সাধারণত দেখবে রাস্তায় পেয়ারা মাখা বিক্রি করে, ঠিক ওরকম টাইপের খেতে হয়। তোমরা নিশ্চয়ই বাড়িতে এটা ট্রাই করেছো। এটা আমাদের একটা ছোটোবেলাকার বলতে পারো মানে খুব পছন্দের একটা মাখা। এছাড়া আমার তো তেঁতুল খেতেও প্রচণ্ড ভালোবাসতাম আমি, এখন খাই না, খাওয়া হয়ই না। তো এই সবগুলো ছোটো ছোটো মানে ছোটোখাটো জিনিস, বাট এইটার কিন্তু স্বাদটাই একটা অন্যরকম লাগে। তোমরা কারা কারা বাড়িতে এই মাখাটা নিজেরা ট্রাই করেছো এবং নিজেরা করে খাও, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর দেখবে বাতাবি লেবুও যদি খুব সুন্দর করে মাখা হয়, একদম পুরো ভালোভাবে ছাড়িয়ে, তাহলেও কিন্তু দারুণ লাগে খেতে। দেখো পেয়ারা মাখাটা কিন্তু মানে খুবই সুন্দর দেখতে হয়েছে। আমি টেস্টও করলাম, পেয়ারাটা খুব স্বাদ, আর মাখাটাও কিন্তু হেভি হয়েছে।
এ বাবা, ওয়াটারমেলন খেয়েছো?
হ্যাঁ, ভালো।
কেমন? ভালো?
হ্যাঁ, দেখো, এইটা দেখো।
টেস্টি? এটা আবার কি বানাচ্ছ?
গাড়ি।
গাড়ি বানাচ্ছ?
এটা আগে স্টার্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খেতে খেতে খেলো। হ্যাঁ, খেয়ে নাও, আগে খেয়ে নাও। গুড বয় না তুমি, খেতে খেতে খেলো। টেস্টি ওয়াটারমেলন বর্ণর জন্যই তো এনেছি, বর্ণ ভালোবাসে।
আজকে নয় নয় করে দুপুরবেলার আমাদের প্রচুর পদ হয়ে গিয়েছে। এটা দিয়েছে মা পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, ইঁচড়টাও মাই দিয়েছে। আর আমি শুধু করেছি ডাল, পটল ভাজা আর হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল এটা এমনি নর্মাল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে এই কুমড়ো আলুর তরকারিটা রাতের জন্য করে রেখেছি। আর তোমাদেরকে বলি, বর্ণকেও আমি সব কিছু দিই, তাই বর্ণর জন্য এই কুমড়ো আলুর তরকারি ও রাতে খাবে। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। অনেক আইটেম হয়ে গেছে, আমরা এত আইটেম সাধারণত খাই না, মা দিয়েছে বলে ওটা এক্সট্রা হয়ে গেছে। গতকাল এত খারাপ লাগছিল, গোপু সিংহাসনে ছিল না, তাই মনে হচ্ছিল যেন বাড়িটাই খালি। আমি সারাদিন ঘরের মধ্যে ঘুরি আর সারাক্ষণ গপুকে দেখি। আর যেহেতু আমার ঠাকুর ঘরটা একদম ঘর বরাবর, ফলে আমি যেই ঘরেই যাই না কেন গোপুর মুখটা সারাক্ষণ দেখা যায়। মানে আমরা যখন বাইরে একদম দরজার বাইরেও বেরোই তখনও গোপুর মুখ দেখতে পাই। তো খুব মনটা ভালো লাগছে আজকে গোপুকে নিয়ে রাহুল চলে এসেছে। আর গোপুকে ভালো করে খাইয়ে ঠাইয়েই এনেছে, তাও আমি একটু খেতে দিলাম আর গোপুকে একটু ফুল চরণে দিলাম।
ভালো।
হাতি বাগান এলাম, কেসি গোপে খেলাম না, তা কখনো হয়?
বর্ধমানের থেকেও ভালো। বর্ধমানেরটা তুমি খাওনি।
হুম, ভালো হয়েছে। হাফ পিস খাও।
আজকে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে ছাতাটা আনতেই ভুলে গেছি, আর সমানে বৃষ্টি হয়ে চলেছে। যখন বেরোলাম তখন বিশ্বাস করো একটুও বৃষ্টি হচ্ছিল না। খানিকক্ষণ আমাদের কিছু কাজ ছিল, সেগুলো সারার পর হঠাৎ বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। ব্যাস আর কি। এখন বাজে ওই ধরো নটা পঁয়ত্রিশ মতন। কি কি কিনলাম আজকে তোমাদেরকে দেখাই। কয়েকটা কাজেরই জিনিস, এই চারটে কন্টেনার কিনলাম। আমার কিছু কাজে এগুলো লাগবে, তো সেই কারণে এই চারটে কন্টেনার ওই ফর্টি টু রুপিস করে নিয়েছে, মানে এক একটা কন্টেনার ফর্টি টু রুপিস করে নিয়েছে। তো এইগুলো বেশ ভালো পোক্ত এবং আমার খুবই এটা দরকার মানে ছিল। তো এই দুটো কালারই দেখলাম চোখে, তাই এই দুটো মিলিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে এই কন্টেনারটা, এটার মধ্যে রাখবো হচ্ছে নুন। আমার মা বারবার এসে, বাবা মা দুজনই বলে যে তুই একটা নুনের জন্য কিছু আলাদা বাড়াবি। আর এই পিলারটা নিলাম। আর হচ্ছে শুভমের ডিওটা শেষ হয়ে গেছিলো, শুভমের জন্য এই ডিওটা নেওয়া হলো। আর এটা নিলাম আমার জন্য একটা ইনসাইটের লিপস্টিক। আমি সাধারণত একটু ডার্ক কালার ভালোবাসি পরতে, তো এই কালারটা দেখো তোমরা কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে খুবই ভালো লাগবে। আমি ইউজ করে তোমাদেরকে শেয়ার করব সেটা। তো আমি সবসময় ইনসাইটের লিপস্টিকই ইউজ করি, বেশ স্টে করে। আর এই ব্লাশটা আমি নিলাম। ব্লাশ আমি সাধারণত আগে পাউডার বেসই ইউজ করতাম, কারণ আমার অয়েলি স্কিন। তবে এবার লিকুইড একটু নিলাম, দেখি ইউজ করে কেমন এটা। আমার বোন লিকুইড লিকুইডটাই ও ইউজ করে সাধারণত। এবার আমিও একটু ট্রাই করে দেখি।
আজকে বিশেষ একটা দরকারে বেরিয়েছিলাম আর পুরোপুরি কাক ভেজা হয়ে বাড়িতে এলাম। আসলে আমাদের একটু দরকার ছিল শ্যামবাজারের দিকে, তো সেটা একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা কমপ্লিট করে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে এলাম হচ্ছে হাতিবাগানের দিকে। টুকটাক কিছু একটু শপিং করার ছিল, তোমাদেরকে দেখালামই সেইগুলো। তো সেইগুলো ওই যেগুলো মানে রোজকার প্রয়োজনীয় জিনিস, তো সেইগুলো নিয়ে তারপর একটু গেলাম হচ্ছে কেসি গোপে, তোমাদেরকে দেখালাম। আমাদের মানে হাতিবাগানের সব থেকে পুরনো যেটা, মানে একদম ছোট থেকে খুব মনে পড়ে আমার মাসির কথা। আমার মাসি যখনই হাতিবাগানে যেত, বড় মাসি, তখন সব সময় ওই মানে কুলফি ছাড়া কোনো দিনও বাড়িতে ঢুকতোই না, মানে কিছু না খাক অন্তত কুলফি খাবেই মাস্ট। তো আজকে আমরা একটু প্রথমে মিনার সিনেমা হলের ওই দিকটাতে একটু ফুচকা খেলাম, আর তারপর কেসি গোপে গিয়ে একটু কুলফি খেলাম দুজনে। আর তার সাথে একটু শুভম নিল এক প্লেট তোমার দই বড়া, সেটাও ভালোই কিন্তু টেস্টি ছিল। তবে শুভম আবার সেই বর্ধমানের রতনদার দই বড়ার সাথে কম্পেয়ার করছিল। দুটো দুরকম টেস্ট, দুটোই ভালো, আমি কখনোই কোনোটাকেই ছোট করব না। তো আজকেরটাও ভীষণ ভালো ছিল। তো তোমরা কে কে এই হাতিবাগানের কেসি গোপের এরকম কুলফি খেয়েছো এবং ছোট থেকে খেয়ে আসছো, সেই স্মৃতি রয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো মনে হয় সব থেকে সেরা এই কুলফি লাগে, সে যেখানে যেই কুলফি খাই না কেন। তো শুভম যতবারই হাতিবাগানে যাওয়া ও ওই কুলফি খাবেই। তো সেখানে কুলফি খেয়ে আমরা আবার চলে এলাম। আজকে আমাদের গাড়িটা দিয়েছে হচ্ছে সার্ভিসিংয়ে, তাই আমরা অটো করেই গেলাম, অটো করেই এলাম। আর তার মধ্যে ফেরার সময় প্রচুর বৃষ্টি, আজকে ছাতা নিতে ভুলে গেছি। আসলে যখন আমরা বেরোলাম তখন সেরকম কিছু বৃষ্টি পড়ছিল না, তাই ছাতা নেওয়ার মনে হলো না যে নেওয়ার প্রয়োজন আছে, তাই নিইনি। আর বর্ণকে বাবার কাছে রেখে গিয়েছিলাম।
দিয়ে কালকে তো জামাই ষষ্ঠী, কালকে মা কি করবে তা সব তোমাদেরকে ব্লগে শেয়ার করব, কি কি আইটেম বানাচ্ছে। মা স্পেশালি কিছু বানাবে, তবে মায়ের যেহেতু শরীরের আগের মতন সেরকম মানে শরীর অতটা ভালো থাকে না, তাই তাছাড়া বয়সও হচ্ছে আস্তে আস্তে, তো মাকে আমি বলেছি খুব সিম্পল করতে, মানে যেটা ওই জামাই বলে যে অনেক রকম করে সাজিয়ে দিতে হবে ওরকম কোনো ব্যাপার না। শুভম হচ্ছে মায়ের একদম নিজের ছেলে, মানে নিজের ঘরের ছেলে, তাই শুভমও সেরকম মনে করে আর মাও সেরকম ছেলের মতনই ওকে দেখে। তো খুব সিম্পল, যেটা ও ভালোবাসবে, সবাই ভালোবাসবে, সেটাই মা করবে। আর কালকে খুব আনন্দ করব সবাই মিলে। কালকের দিনটা হয়তো ওই বাড়িতেই থাকবো, পরশু দিন আবার বাড়ি চলে আসবো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিলাম, আবার কালকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।